তিন জিরোর ব্যবধানে আরও একটা অসাধারণ সিরিজ জয় ভারতের। ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজ জিতল ভারত এবং আজকে তার ফাইনাল ম্যাচে শুভমান গিলের অসাধারণ একটা সেঞ্চুরি, এছাড়াও শ্রেয়স আয়ারও আবার রান পেলো। সবথেকে খুশির খবর যেটা, বিরাট কোহলি রানে ফিরেছে। বিরাট কোহলি আজকে একটা অসাধারণ হাফ সেঞ্চুরি করেছে। তো সেই ইংল্যান্ডের বিরুদ্ধে তৃতীয় ম্যাচের পুরো রিভিউ নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। ভিডিওটি অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে। আর এরকমই ক্রিকেট রিলেটেড যে কোনো নিউজ আপডেট অ্যানালাইসিস ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সো চলো ভিডিওটি শুরু করা যাক। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে অসাধারণ একটা ওডিআই সিরিজ জিতল ভারত ইংল্যান্ডের বিরুদ্ধে, যেটা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে ভারতকে আরও কনফিডেন্স দেবে। সমস্ত প্লেয়াররাও মোটামুটি ফর্মে ফিরেছে। তো প্রথমেই কথা আসি টস নিয়ে। এর আগের দিনের আমি ভিডিওতে বলেছিলাম যে ভারত প্লেইং ইলেভেনে বেশ কিছু পরিবর্তন করতে পারে। মেনলি তিনটে পরিবর্তন আমি যেখানে বলেছিলাম, যেখানে আমি বলেছিলাম ওয়াশিংটন সুন্দর, আর্শদীপ সিং এবং ঋষভ পান্ত দলে সুযোগ পাবে। তবে ওয়াশিংটন সুন্দর এবং আর্শদীপ তো সুযোগ পেয়েছে, বা ঋষভ পান্ত সুযোগ পায়নি, এটা একটা খারাপও লাগলো। ঋষভ পান্তকেও একটা ম্যাচ সুযোগ দিতে পারতো, সেক্ষেত্রে ঋষভ পান্তকে নিয়েও যাচাই করা হয়ে যেত ঋষভ পান্ত কীরকম কী ফর্মে আছে বা নেই। যেখানে আজকে মোট তিনটে পরিবর্তন করা হয়েছিল, যেখানে জাদেজাকে রেস্ট দেওয়া হয়েছিল, মোহাম্মদ শামিকে রেস্ট দেওয়া হয়েছে এবং বরুণ চক্রবর্তীকে রেস্ট দেওয়া হয়েছে। যদিও বরুণ চক্রবর্তীর শরীরে কিছু প্রবলেমের জন্য আজকে ম্যাচ খেলতে পারেনি, তো তার জায়গায় কুলদীপ যাদব খেলেছে। তো ভারত আজকের ম্যাচে মোট তিনশো ছাপ্পান্ন রান করেছে, অন্যদিকে ইংল্যান্ড দুশো চোদ্দো রানে অল উইকেট হয়ে যায় এবং ভারত একশো বিয়াল্লিশ রানের একটা বড় মার্জিনে এই ম্যাচটি জেতে। ভারত প্রথমে ব্যাট করতে নামে এবং আশা করেছিলাম রোহিত শর্মা আজকেও রান পাবে, বাট রোহিত শর্মা আজকে রান পেতে ব্যর্থ হয়েছে। বা তারপরে যেটা ভালো জিনিস ঘটেছে সেটা হলো শুভমান গিল এবং বিরাট কোহলির রান পাওয়া। শুভমান গিলের একটা অসাধারণ সেঞ্চুরি। আহমেদাবাদ মাঠ আর শুভমান গিলের মধ্যে একটা আলাদাই ভালোবাসা রয়েছে। আহমেদাবাদ মাঠে এলে শুভমান গিল রান করবেই, যেহেতু এর আগের ভিডিওতেই বললাম শুধুমাত্র একটা ইনিংস বাদ দিয়ে যেটা সবথেকে বেশি দরকার ছিল রানের, সেখানেই গিল রান করতে পারেনি। এটি অবশ্যই ওয়ার্ল্ড কাপ ফাইনাল ম্যাচে, সেই ফাইনাল ম্যাচটা আহমেদাবাদে হয়েছিল। যাই হোক, সেসব কথা বাদ দেওয়াই ভালো। তো গিল একশো বারো রানে একটা অসাধারণ ইনিংস খেলে এবং গিল পুরো সিরিজ জুড়েই রান করেছে। প্রথম ম্যাচে সাতাশি রান করেছে, দ্বিতীয় ম্যাচে ষাট রান করেছে এবং তৃতীয় ম্যাচে একশো বারো রান। প্রথম ম্যাচে সেঞ্চুরিটা করতে গিয়েও হয়নি। তো যাই হোক, এই সব কিছু মিলিয়ে গিল আজকের ম্যাচে ম্যান অফ the ম্যাচও হয়েছে এবং প্লেয়ার অফ the সিরিজও হয়েছে, যেটা ভারতের জন্য সবথেকে বড় সাইন চ্যাম্পিয়ন্স ট্রফির আগে। অন্যদিকে বিরাট কোহলিও আজকে একটা রান পেয়েছে, আজকে একটা অর্ধশত রানের ইনিংস খেলেছে। আশা করছিলাম সেটা হয়তো সেঞ্চুরিতে কনভার্ট করতে পারবে। কোহলিকে আজকে প্রথম থেকে একটু নড়বড়ে লাগছিল, বাট তারপরে আস্তে আস্তে সে কনফিডেন্সের সাথেই ব্যাট করছিল। তবে সেটা একটা বোলার বাদ দিয়ে সেটি হলো আদিল রশিদ। যারা খেলা দেখেছো তারা হয়তো দেখে থাকবে আদিল রশিদের বলে কোহলি যেন কেন একটু মনে হচ্ছিল স্ট্রাগল করছিল এবং ফাইনালি সেই আদিল রশিদের বলেই আউট হয়। যদিও আদিল রশিদ বলটা খুবই ভালো করেছিল, তার যে বলটা ছিল সেই বলটা প্রায় সাত ডিগ্রিরও বেশি টার্ন করেছিল। অবশ্যই যেটা ভালো সেটা ভালো বলতে হবে। কোহলি আজকের ম্যাচে অন্যান্য বোলারদেরকে যেরকম খেলেছে আদিল রশিদ সেরকম হয়তো আদিল রশিদের কাছে খেলতে পারেনি। তবে আদিল রশিদের বিরুদ্ধে যদি একটু এগিয়ে গিয়ে খেলতো বা দু চারটে সুইপ শট খেলার ট্রাই করতো, তাহলে হয়তো রেজাল্টটা একটু অন্যরকম হতে পারতো। সেক্ষেত্রে হয়তো কোহলি একটা সেঞ্চুরি পেলেও পেতে পারতো আজকে। যাই হোক, কোহলি আজকে রান পেয়েছে, এটাই বড় কথা। আশা করবো এই রানের ফর্মটাই সে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও কন্টিনিউ করতে পারবে, তাতে ভারতের জন্যই সুবিধা। এবং আজকের ম্যাচে কোহলি এবং গিল মিলে বেশ কয়েকটা রেকর্ড সৃষ্টি করে, সেটা অলরেডি এর আগের ভিডিওতে বলে দিয়েছি। তোমরা চাইলে সেখানে গিয়ে ডিটেলসে দেখে নিতে পারো যে কোহলি এবং গিল আজকে কী কী রেকর্ড করেছে। অন্যদিকে শ্রেয়স আয়ার, যার কথা না বললে নয়, শ্রেয়স আয়ারও পুরো সিরিজ জুড়ে অসাধারণ একটা ইনিংস খেলেছে তিনটে ম্যাচেই।
প্রথম ম্যাচে উনষাট রান, দ্বিতীয় ম্যাচে চুয়াল্লিশ রান এবং তৃতীয় ম্যাচে আটাত্তর রান। আজকে তো আশা করছিলাম শ্রেয়স আয়ারও হয়তো সেঞ্চুরি করবে, বাট খুবই একটা বাজে শট খেলে শেষ পর্যন্ত আউট হয়ে যায়। এবং সবথেকে বড় কথা, শ্রেয়স আয়ার চার নম্বর ব্যাট করতে এসে খুব সুন্দর স্ট্রাইক রেটের সঙ্গে ব্যাট করেছে, এটাই কিন্তু একটা ভারতের জন্য বড় পজিটিভ সাইন। আজকে ম্যাচেও যেমন চৌষট্টি বলে আটাত্তর রান করেছে, ওডিআইয়ে এই স্ট্রাইক রেটটা কিন্তু যথেষ্ট ভালো স্ট্রাইক রেট। আয়ত্ত বলবো বর্তমানে ভারতের জন্য চার নম্বরের সবথেকে পারফেক্ট একদম বেস্ট ব্যাটসম্যান। অন্যদিকে আজকে পাঁচ নম্বরে ব্যাট করতে এসেছিলো কে এল রাহুল। আশা করছিলাম আজকে হয়তো কে এল রাহুলকে পাঁচ নম্বরই পাঠানো হবে, কারণ গত কয়েক বছরে কে এল রাহুল যখনই পাঁচ নম্বরে ব্যাট করতে এসেছে সে যথেষ্ট ভালো ব্যাট করেছে বা রান করেছে যথেষ্ট ভালো স্ট্রাইক রেটের সাথে এবং ভারতকে ভরসা জুগিয়েছে। আজকেও যখনই তাকে পাঁচ নম্বরে প্রমোট করা হলো সে উনত্রিশ বলে চল্লিশ রানের একটা অসাধারণ ইনিংস খেলেছে। হ্যাঁ, আশা করছিলাম হয়তো সে শেষ পর্যন্ত টিকে থাকবে, শেষ পর্যন্ত টিকে থাকলে হয়তো ষাট সত্তর রানের একটা ভালো ইনিংস হয়ে করতে পারতো। রাহুল গত দুটো ম্যাচে রান পায়নি এবং তার জন্য টিম ম্যানেজমেন্টকেও আমি একটু হলেও দোষ দেবো, কারণ রাহুলের পারফেক্ট পজিশন পাঁচ নম্বর, বাট তাকে পাঁচ নম্বরে নামানো হচ্ছিল না, ছয় বা তারপরে নামানো হচ্ছিলো। এবার কী হয় ব্যাপারটা, একটা প্লেয়ারের যেটা পজিশন তার থেকে যদি তাকে নিচে ব্যাট করতে পারতাম সেক্ষেত্রে প্লেয়ারেরও একটু মনোবল ভেঙে যায়, প্লেয়ারদেরও মনে একটু কনফিডেন্সের অভাব চলে আসে। তো আশা করবো চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই ভুলটা আর করবে না। হ্যাঁ, মানছি আকসার প্যাটেল অবশ্যই প্রথম দুটো ম্যাচে পাঁচ নম্বরে ভালো খেলেছে, বাট আকসার প্যাটেলকে অ্যাজ এ অলরাউন্ডার হিসেবে নেওয়া হয়েছে এবং দলের ছয় থেকে সাত নম্বরে ব্যাট করার জন্যই নেওয়া হয়েছে। তবে আকসার প্যাটেলের জায়গায় যদি কে এল রাহুল পাঁচ নম্বরে ব্যাট করতে আসে, আশা করবো কে এল রাহুল আরও ভালো পারফরমেন্স করতে পারবে ভবিষ্যতে। তো আশা করছি টিম ম্যানেজমেন্ট সেটার উপর নজর রাখবে। বাকি আজকে বল হাতে বোলাররাও যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে, সবাই মিলিয়ে মিশিয়ে উইকেট পেয়েছে। আর্শদীপ, harshit rana, আকসার প্যাটেল, হার্দিক সবাই মিলিয়ে দুটো করে উইকেট নিয়েছে। অন্যদিকে ওয়াশিংটন সুন্দর এবং কুলদীপ যাদবও কিন্তু একটা করে উইকেট নিয়েছে। ওভারঅল বোলারদের পারফরমেন্স খুব ভালো ছিল। হ্যাঁ, প্রথম দিকে আর্শদীপ সিং এবং harshit rana, বিশেষ করে আর্শদীপ সিংয়ের কথাই বলবো, একটু মার খাচ্ছিল, যেখানে ইংল্যান্ড ছ বলে প্রায় ষাটের উপর রান করে নিয়েছিল, বাট সেই প্রথম উইকেটটা আর্শদীপ সিংই তুললো এবং পরপর দুখানা উইকেট কিন্তু সে পাওয়ার প্লেতে শেষের দিকে নেয় এবং ম্যাচে অসাধারণ একটা কামব্যাক করে। অন্যদিকে harshit rana, যাকে নিয়ে না বললেই নয়, হ্যাঁ harshit rana প্রথম দিকে হয়তো উইকেট পাচ্ছে না পাওয়ার প্লেতে, বাট দেখো সে হচ্ছে এই নতুন নতুন খেলছে, আশা করবো ভবিষ্যতে পাওয়ার প্লেতেও সে উইকেট পাবে। বাট মিডিল অর্ডারে এখন খুব ভালো পারফরমেন্স করছে, মিডিল অর্ডারের দিকে যখনই বল করতে আসে উইকেট পাচ্ছে, শুধু উইকেট পাচ্ছে তা নয়, ইংলিশ ব্যাটারদেরকে একটু চাপেও ফেলে দিচ্ছে রীতিমতো তার স্পেলের মাধ্যমে। আজকে তো বাটলারকে সে বোল্ডই করেছে। তো তার এই মিডিল ওভারের যে পারফরমেন্স সেটার উপরই হয়তো ভিত্তি করে গৌতম গম্ভীর টিমে মোহাম্মদ সিরাজের আগে হর্ষিত রানাকে রেখেছে, কারণ রানার বলে ভালো ভেরিয়েশন আছে, সে যেমন একশো তিরিশ পঁয়ত্রিশে বল করতে পারবে, তেমনি চাইলে একশো পঁয়তাল্লিশ আটচল্লিশ পঞ্চাশ পর্যন্ত কিন্তু সে বল করে। বাকি এবার দেখার বিষয় চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোন দুজন বোলার প্লেয়িং ইলেভেনে সুযোগ পাচ্ছে, harshit rana, মোহাম্মদ শামি এবং আর্শদীপ সিংয়ের মধ্যে কে খেলবে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। অন্যদিকে আজকের ম্যাচে ওয়াশিংটন সুন্দরকে সুযোগ দেওয়া হয়েছিল। হ্যাঁ, ওয়াশিংটন সুন্দর আজকে একটু মার খেয়েছে, তবে ওয়াশিংটন সুন্দর খুব একটা বলও করেনি, মাত্র পাঁচবার বল করেছে, যদিও তার মধ্যে একটা কিন্তু উইকেটও নিয়েছে। যদিও একটা দুটো ম্যাচ নিয়ে কাউকে যাচাই করা উচিত নয় বা যাচাই আমি করছিও না। এছাড়াও কুলদীপ, সেও কিন্তু চোটের পর ভারতীয় দলে ফিরছে, প্রথম ম্যাচে সুযোগ পেয়েছিল, দ্বিতীয় ম্যাচে বরুণ চক্রবর্তীর জন্য সুযোগ পায়নি, তৃতীয় ম্যাচেও বরুণ চক্রবর্তীর জন্যই সে সুযোগ পেল। তো আজকেও মোটামুটি বল ঠিকঠাক করেছে।
একটা উইকেটও পেয়েছে। এবার দেখার বিষয় চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্লেইং ইলেভেনে কুলদীপ থাকবে নাকি বরুণ চক্রবর্তী থাকবে নাকি দুজনেই থাকবে। তো আমার মতে দুজনের একসঙ্গে থাকার সম্ভাবনা খুব কম। তো আমার যেটুকু মনে হচ্ছে বরুণ চক্রবর্তী কিন্তু এগিয়ে রয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা মোটামুটি এতটাই। আজকের ম্যাচে তোমাদের কোন প্লেয়ারের পারফরমেন্স কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও।